নমস্কার, দশ কাহনের একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি আপনি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন, যদি ভালো লাগে তাহলে ফেসবুকের আমার এই পেজটিকে ফলো করে নিতে পারেন বা ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আজ বুধবার, সকাল এখন সাড়ে দশটা। ঘুম থেকে উঠে স্নান করে অল্প জলখাবার খেয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। গতকাল রাত্রেবেলা বন্ধুকে আইবুড়ো ভাত খাইয়ে বাড়িতে যাওয়ার পরে কিছুতেই ঘুম আসছিল না, শুধু মনে হচ্ছে যে কখন সকালটা হবে আর যাব। বাড়ি থেকে খুব একটা বেশিক্ষণের রাস্তা নয়, হেঁটে মোটে দশ মিনিট। এই যে বলতে বলতে পৌঁছেও গিয়েছি, কিন্তু একটা কাণ্ড হয়েছে জানেন, গায়ে হলুদটা অনেক সকাল সকাল শেষ হয়ে গেছে, তাই আমি নিজেও সেটা দেখতে পাইনি আর আপনাদেরকেও দেখাতে পারলাম না। তবে এত সকাল সকাল গায়ে হলুদ হয়ে যাওয়ার কারণ হচ্ছে ছেলের গায়ে ছোঁয়ানো হলুদ নিয়ে তো মেয়ের বাড়িতে পৌঁছতে হবে, আর মেয়ের বাড়ি বহু দূর, এখান থেকে যেতে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা মতন লেগে যাবে। তাই জন্য ওরই একজন ভাই বাবাই আর আর একজন, তারা দুজনে ছোঁয়ানো হলুদ নিয়ে রওনা দিয়েছে মেয়ের বাড়ির উদ্দেশ্যে। ওরা আর এখন ফিরবে না, আমরা এখান থেকে বর নিয়ে যাব, তখন ওদের সাথে দেখা হবে। ওরা তারপরে আমরা ফেরার সময় একসাথে ফিরবে। দুজন পুরোহিত মশাই সদ্য বৃদ্ধি পূজা নান্দিমুখ শেষ করে এখন একটু সকালবেলা জলখাবার খাচ্ছেন। উনি আনন্দ আর সুদীপের মাসি। সকালে তো বাড়ি ভর্তি লোকজন, কেউই এখনও পর্যন্ত জলখাবার খেয়ে উঠতে সময় পায়নি, আর তাছাড়া বাইরে থেকেও যারা এসেছে তাদেরও সেরকমভাবে জলখাবার খাওয়া হয়নি। তো মাসি ওই জন্য চটপট করে লুচি বেলে তাদের সবাইকে পরিবেশন করছে। তবে এখানটাতে আলুর দম দেখলাম না, কিন্তু আলুর একটা দারুণ সুন্দর গন্ধ ভেসে আসছে ওই রান্নার জায়গাটা থেকে। এইখানটাতে ঘিরে একদিকে খাওয়া দাওয়ার জন্য টেবিল চেয়ার পেতে দেওয়া হয়েছে, ওখানে লোকজন খাওয়া দাওয়া করছে, আর এই দিকটাতে হচ্ছে রান্না বান্না। কত ময়দা মাখা হয়েছে একবার খালি দেখছেন? এই এত ময়দা দিয়ে এখন তৈরি হবে গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর এই দিকটাতে একটা বড় কড়াইতে চলছে বড় বড় করে আলু কেটে একদম ডুবো তেলে লাল লাল করে ভাজা হচ্ছে। এইটা দিয়ে তৈরি হবে আর একবার আলুর দম। বিয়েবাড়ির অনুষ্ঠান বাড়িতে হলে এই রকম ছোট ছোট দৃশ্যগুলো কি ভালো লাগে দেখতে বলুন। গতকাল রাত্রেবেলায় এদের সাথে বন্ধুত্ব হয়েছে। কালো গেঞ্জি পরে ওর নাম ভিকি, ও সুপারফাস্ট ট্রেনে সুপারভাইজিংয়ের কাজ করে, আর হলুদ জামা পরে ও পাপাই, ও ব্যাঙ্গালোরে সোনার কাজ করে। আর ও হচ্ছে আমাদের বন্ধু রাজদীপের সহধর্মিনী, ওর নাম ঝুমা।
আমি পরিবেশন করছি বড় গামলা।
এটাই তো সব থেকে বড় কাজ বিয়ে বাড়িতে, পরিবেশন করা।
হুম, দিচ্ছে। তোমাকে কি দেবো? লেজা ভাজা দেবো?
না।
না, পেটি না।
পিসটা দেখো।
তারপর ফুলকপিটাও দেখাও, ফুলকপিটাও দেখাও তবে তো।
নাও কাছ থেকে দেখাচ্ছি, গন্ধ বেরোচ্ছে তেমন।
হুম,
এক প্লেটে ভাত, ডাল, মাছ।
এটা কথা বলবো কি,
এই যে বিয়ে বাড়িতে যে ব্যক্তিটি সবথেকে বেশি ব্যস্ত তাকে এখন একটু ফাঁকা পেয়েছি। ওর নাম আনন্দ, ও হচ্ছে সুদীপের দাদা। আনন্দ আর সুদীপ দুই ভাই এবং দুই ভাই স্কুল জীবন থেকে আমার বন্ধু। ও আমাকে এই দিনটার জন্য এক সপ্তাহ আগে থেকে বলে রেখেছে যে সকাল এগারোটার সময় গাড়ি ছেড়ে দেবে, তার মধ্যে আসতে হবে, না হলে কিন্তু যাওয়া যাবে না। আর আমিও তাই জন্য প্রচণ্ড এক্সাইটমেন্টে অনেক সকাল সকাল চলে এসেছি, কিন্তু এখনও পর্যন্ত বহু লোক আসেনি জানেন। বহুজনকে ফোন করা হয়েছে, তারা সবাই রাস্তায়। তাই ওকে বলছি যে আমায় একটু জানিয়ে দিলে আমি তাড়াহুড়ো করে আসতাম না, একটু রয়ে সয়ে আসতাম।
তারপর
কখন বেরোবি বল?
কি উল্টো পাল্টা কথা বলছিস ভাই, বয়সও আমার তিরিশ হয়ে গেল।
তুই নিজেও জানিস যে আমি অ্যাকচুয়াল কি বলতে চাইছি, তো নাটক করিস না। গাড়ি সাজানো হচ্ছে, স্নান করবি কখন?
আমি তো সেটাই উত্তর দিচ্ছি। হ্যাঁ, গাড়ি সাজানো হচ্ছে।
নাকি স্নান করার ইচ্ছে নেই?
গঙ্গায় চাপ মেরে
বিয়েটা তো ভাইয়ের, তোর তো নয়। তো তুই তো স্নান টান কর।
বৌদিকে পাঠিয়ে দে, সাবান মাখিয়ে স্নান করিয়ে দেবে।
কেন এখানে তোর বৌদি নেই? বৌদির অভাব?
সব বৌদি সমান হয় না তো।
তো সেও সমান নয়, সেও অসমান। আশপাশে সবাই খাচ্ছে স্বার্থপরের মতন, তো এরকম খাবারের সামনে বসে আর কতক্ষণ চুপ করে থাকা যায়? তো খাবারের যা গন্ধ বেরোচ্ছে তাতে আমারও খিদে পেয়ে যাচ্ছে, থাকতে তো আর পারছি না।
খেয়ে নাও দাদা, খেয়ে নাও।
আর যেহেতু অনেকক্ষণের রাস্তা, রাস্তাতে মাঝখানে আর খাবার তো টাইম হবে না, তাই আমিও এখন বসেই যাচ্ছি, খেয়ে নিই সবার সাথে।
আজকে দুপুরের খাবারের মেনুতে রয়েছে গরম গরম ভাত, মাছের মাথা সবজি দিয়ে ডাল, আর রয়েছে মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে দারুণ সুন্দর একটা মাছের ঝোল। এত সুন্দর দেখতে লাগছিল, সেইটাই আর লোভ সামলাতে না পেরে খাবার খেতে বসে গেছি জানেন। তবে এখন যদি দুপুরবেলা ভাত না খেতাম তাহলে সেই রাত্রেবেলা গিয়ে ভাত খেতে পারতাম। তাই ভাবলাম যে না, বাঙালি মানুষ পেটে একটু ভাত না পড়লে যেন মনে হয় কি একটা খাইনি, কি একটা খাইনি। এত সুন্দর খেতে হয়েছে ডালটা, কি বলবো জানেন। ঝুমার খুব ইচ্ছে ছিল বিয়ে বাড়িতে যাবে, কিন্তু এত দূরপাল্লা রাস্তাতে বাসে বমি হয় বলে ও বেচারি যেতে পারবে না।
দেখে নেবো।
হ্যাঁ দাও, যেখানে খুশি দাও। সাতশো, সাথে তার সাথে জিএসটি, জিএসটি ধরো, জিএসটি ধরবে না? ও
মাছের ঝোলটা যেমন সুন্দর দেখতে হয়েছে, তেমনই এর থেকে বের হচ্ছে একটা চমৎকার সুগন্ধ, আর খেতেও হয়েছে তেমনি দুর্দান্ত জানেন। চলুন খাওয়া দাওয়ার পাট শেষ করি, এবারে বেরোতে হবে। ধুতি পাঞ্জাবি পরে বর বেশে রেডি হয়ে গেছে সুদীপ। মেকআপ করে দিচ্ছে ওর মাসির মেয়ে সৃজনী। ভাগ্যিস সৃজনী ছিল, সেই জন্য মেকআপের জন্য আর কোনো মাথার ঘাম পায়ে ফেলতে হয়নি। একটুখানি ময়েশ্চারাইজার, একটুখানি কম্প্যাক্ট আর একটা চন্দনের ফোঁটা, ব্যাস এই তো ছেলেদের মেকআপ। একজন দেরি করছে বলে সুদীপ তার সাথে ফোনে কথা বলছে, আর আমরা কথা বলছি ওর জুতোটা নিয়ে, যে আর মাত্র কয়েকটা ঘন্টা পরে যখন ও বিয়েতে বসবে তখন এই জুতোটাকে লুকিয়ে রাখার জন্য কতজন উতলা হয়ে থাকবে, আর আমাদের প্রধান কাজ থাকবে এই জুতোটাকে রক্ষা করা।
বরের সাজ মেকআপ সবই রেডি, এবারে শুধু বাকি আছে গলায় মালা পরা আর মাথায় টোপর পরা, ব্যাস তাহলেই কমপ্লিট। তার সাথে সাথে আরও যারা যারা যাবে বরযাত্রীতে তারাও মোটামুটি সবাই রেডি, শুধু বাকি আছে এবার দু তিনজন। তারা আসলেই এবারে শুরু হয়ে যাবে বরণ, আর তারপরেই আমরা বেরিয়ে যাব বিয়ে দিতে। এই যে আমাদের স্পেশাল গেস্ট, আমাদের নিতবর, ওর নাম রিশান। তো আমাদের নিতবরও রেডি হয়ে গেছে। এবারে বর আর নিতবরকে নিয়ে আমরা বসবো বরণে। তো রিশানকে আমরা বলছি যে তোমাকে আমরা বিয়ে দিয়ে দিচ্ছি, আর ওখান থেকে নিয়ে আসবো না তোমাকে। সেই শুনে তো ওর কপালে ভারী চিন্তার ভাঁজ, যে বাবা আমার এই ছোটো বয়সে বিয়ে হয়ে যাবে। শুনে ওর কাছে ভারী অদ্ভুত লাগছে বিষয়টা। আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও এরকম মাঝে মাঝে ভাবতাম। এদিকে এক লুচিকাণ্ড বেঁধেছে জানেন, দুজন রান্নার ঠাকুর সমান তালে হাত স্পিডে চালিয়ে লুচি আর আলুর দম বানিয়ে এদিকে দিয়ে যাচ্ছেন, আর একদিকে প্যাকিং করছে ঝুমা, বিকি আর পাপাই। এর আগে কোনো বিয়েবাড়িতে বরযাত্রী যাওয়ার সময় এরকম খাবার নিয়ে যেতে দেখিনি। তার অবশ্য একটাই কারণ, কারণ বিয়ে হয় কাছাকাছি, হয়তো এক দেড় ঘন্টার মধ্যে ধরুন পৌঁছে গেছি। কিন্তু এই যে বিয়েবাড়িটা আমরা যাচ্ছি এটা বহু দূরে, কলকাতা থেকে আমরা যাব সুন্দরবনের একদম শেষ প্রান্তে। তো প্রায় ছয় থেকে সাত ঘন্টা মতন করে লাগবে বাসে যেতে। এবারে আমরা পঞ্চাশ ষাট জন মতন বরযাত্রী যাচ্ছি, তো বিকেলের দিকে সবারই একটা হালকা খিদে পায়। তখন যদি আমরা পঞ্চাশ ষাট জন এখন কোনো একটা দোকানে গিয়ে খেতে বসি তাহলে ওখানেই চলে যাবে অনেকটা সময়। কিন্তু আমাদের সময় তো নষ্ট করা যাবে না, কারণ গিয়ে আমাদেরকে আবার বিয়ে লগ্ন ধরতে হবে। তো বিকেলের দিকে যখন আমাদের সবাই খিদে পাবে তখন সবাই একটু একটু করে এই খাবারটা খেয়ে নিতে পারবে, তাহলে আর কারোর পেটে খিদে থাকবে না এবং সবাই মিলে সুন্দরভাবে বিয়েবাড়িতে পৌঁছে ভালোভাবে বিয়ের অনুষ্ঠানটা দেখা যাবে। না হলে বিয়েবাড়িতে পৌঁছেই পেটে খিদে নিয়ে সবাই চলে যাবে খাওয়া দাওয়ার ওইদিকে, আর বর থেকে যাবে একা, সেটাও তো ভালো দেখায় না। তাই জন্য এইবারে এই খাবার দাবার একটু প্যাকিং করে নেওয়া হচ্ছে, যাতে আমরা মাঝ রাস্তাতে যখন খিদে পাবে তখন সবাই একটু একটু করে খেতে পারি। সমস্ত প্রস্তুতি শেষ পর্ব, সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, কয়েকজনের একটু বাকি আছে তৈরি হতে, আর কয়েকজন বন্ধু তারা রাস্তায় আছে, তারা এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। তারা এসে গেলেই প্রথমে বরের গাড়িটা ছেড়ে দেওয়া হবে, তারপরে আমরা যাব বাসে করে। তো সমস্ত কিছু হয়ে গেছে, এবারে সবাই মিলে তৈরি হবে বরণের জন্য। বরণ হয়ে গেলেই আমরা বেরোবো। এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আপনাদের একটুও, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি আপনি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন, আপনার যদি ভালো লাগে তাহলে লাইক করে বা কমেন্ট করে আপনার মতামতটিকে জানাবেন। আর যদি আপনি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে নেবেন। আর যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভ্লগে।